চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদমতলায় কে, বাদকুল্লায় কে? ছাতে বসে ডিজিটাল ভিখারি হাওয়া খেয়েছে। ছাতে বসে লাইট টাইট জ্বেলে, চারিদিকে এখন ছাতে লাইট হচ্ছে তো, একটা ছাতে শুধু হয়েছে এখন, এরপরে আরও দুটো তিনটে ছাত আছে, সেখানেও লাইট হবে। ডিজিটাল ভিখারি যে ছাতে লাইট হয়েছে সেই ছাতে বসে লাইটের মানে লাইটে বসে আছে ছাদটায়, ভালোই লাগছে। আর চাঁদের দিকে ফিরে আবার তাকালো, চাঁদ উঠেছে, জীবনে কোনোদিন চাঁদ ওঠা দেখেনি তো, যাই হোক এরকম অনেক কিছুই দেখেনি, আবার অনেক কিছুই জন্মের থেকে দেখেছে। তো যাই হোক, ফিরে আসি কন্টেন্টে। আজকে কন্টেন্ট হচ্ছে আমার বাদকুল্লার মিত্র পরিবারের মিত্রবাবু কুচুটে, মানে এক কথায় ডিজিটাল ভিখারি বলে যা বোঝায় সবাই তোমরা সেটা জানো, ডিজিটাল ভিখারি। তো ডিজিটাল ভিখারির ভিডিও দেখছিলাম, দেখতে দেখতে ভাবলাম যে এর আর অধঃপতনের বাকিটা কোথায় আছে। সব অধঃপতনই তো কমপ্লিট করে নিয়েছে, সব কোর্সটাই কমপ্লিট করে নিয়েছে, নতুন কোর্স আর ওর হাতে কিছু নেই বন্ধুরা। যে কটা ছিল অধঃপতনের সব কটা অল কমপ্লিট করে নিয়েছে। আসলে মাস্টার ডিগ্রি তো অধঃপতনে, যার জন্যই কমপ্লিট করতে বেশি অসুবিধা হয়নি। এমনি জেনারেল হলে একটু অসুবিধা হতো, কিন্তু মাস্টার ডিগ্রি যেহেতু পেয়েছে ভালোভাবে সব কিছু কমপ্লিট করে নিয়েছে বন্ধুরা। তো ও তো সব সময় টিনার নিন্দে করতে করতেই ব্যস্ত, মানে মুখে ওর একটাই শব্দ, ওদের ফ্যামিলিতে একটাই শব্দ, টিনা খারাপ, টিনা খারাপ, টিনা খারাপ, টিনা খারাপ, সব সময় অল টাইম টিনাকে খারাপ করতেই ব্যস্ত। আচ্ছা বন্ধুরা, আমাদের মানে কার ঘরে এরকম আছে বলো তো, 24 ঘন্টা আমার বউ খারাপ, আমার বউ খারাপ, বা আমার বর খারাপ, বর খারাপ, বা আমার সন্তানরা খারাপ, সন্তানরা খারাপ, এরকম হরিনামের মতন আমরা জপি, কার ফ্যামিলিতে আছে? সব সংসারেই কিছু কম বেশি শান্তি অশান্তি থাকে। হ্যাঁ, অনেক সংসারেই পরকীয়া, বধূ নির্যাতন, সব কিছু কেসই সব অনেক সংসারেই ঘটে, কিন্তু তারপরে কিন্তু যদি ভালোবাসা থাকে সেখানে কিন্তু মিলমিশেরও চেষ্টা করা হয় এবং শেষে দেখেছি পরিণতি কিন্তু ভালোর দিকেই যায়। কিন্তু না তো বন্ধুরা, এর ডিজিটাল ভিখারির পরিণতি কোথায় দাঁড়াবে, একে ভগবান কোথায় নিয়ে গিয়ে দাঁড় করাবেন, সেইটা নিয়েই বড্ড বেশি মানে হাসি পায়। ঠাকুরের পরিণতি কোথায় দেবেন? এ লোভ করতে করতে এত লোভী, এত লোভী। আজকের ব্লগটাই বলছে একটা শোপিস দেখিয়ে যে কৃষাণুকে এটা গিফট পাঠিয়েছিলেন একজন, তার মধ্যে একটা সোনার চেনও ছিল, সেই চেনটা এখন আর নেই, কারণ চেনটা টিনা নিয়ে চলে গেছে, মানে এর ঘর থেকে যা গেছে টিনা নিয়ে গেছে, আর অন্য কেউ নেয়নি। অন্য কেউ মন্দির থেকে যা চুরি হয় সব সারা চোররা চুরি করে, এটা তো সাধুর মন্দির, বাদকুল্লার যে মিত্র পরিবারের বাড়িটাও তো মন্দির।
সুতরাং এই মন্দির থেকে যা চুরি হয়েছে সব কৃষাণুর মা নিয়ে গেছে, আর কোথাও কিছু হয়নি। আচ্ছা বন্ধুরা, আদৌ কোনো দিন ওটা গিফট ছিল কি না, চেন ছিল কি না সেটা তো ভাবার আছে। আদৌ সোনার চেন ছিল কি না, সিটি গোল্ডের হতেই পারে, তারপরে এখন আবার শ্রীহরির চেনও পাওয়া যায়, রূপোর চেনও হতে পারে। সোনার চেন কে দেখে প্রথমে কে কাউকে বলেছিল যে এতে সোনার চেন ছিল, এটা টিনা নিয়ে গেছে? মানে যা হচ্ছে তাই টিনা নিয়ে চলে গেছে। সত্যি দেখে অবাক লাগে। এ কিচ্ছু করেনি, এ ধোয়া তুলসী পাতার থেকেও এক কাঠি ওপরে। মানে মা তুলসীরও হয়তো কিছু দোষগুণ থাকবে, কিন্তু এর কোনো দোষগুণ নেই বন্ধুরা। এ নিজেকে সেই জায়গায় সব সময় সেই লেভেলে নিজেকে রাখতে ভালোবাসে, ওর কোনো দোষ নেই। তার মানে বুঝতে পারছো কতখানি মানে কি বলবো নিম্ন মস্তিষ্কের হলে এবং কতখানি হীন মন মানসিকতা হলে এই ধরনের নিজেকে সব সময় বড় করে। একটা কথা আছে না, নিজে যারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। এর ভিউয়ার্সরা তো একে দিনরাত চাটতেই ব্যস্ত। এর ভিউয়ার্সরা মাস গেলে কিছু মনে হয় নিশ্চয়ই ব্যাংক ব্যালেন্স কিছু পাঠায়, না হলে এত সব এত চোখে দোষ পড়ার পরেও তুমি ভালো তুমি ভালো, গামলা চুরি করেছে ও কি মা, মানে একভাবে টিনাকে বলে যাচ্ছে একভাবে। আর এও সেই সুযোগটা পেয়ে গেছে, দেখছে তো ভিউয়ার্সরা কি খাবে, এ আগে দেখে নেয়, মানে প্রচণ্ড শয়তান তো, প্রচণ্ড শয়তান। ও কিন্তু ভিউয়ার্সদের ইমোশন নিয়ে কিন্তু খেলা করে, ও সব সময় খেলিয়ে দেখে, খেলিয়ে দেখে ভিউয়ার্সদের, প্রত্যেকটা মুহূর্তে ভিউয়ার্সদের নিয়েও খেলা করছে। ভিউয়ার্সদের নিয়ে সব সময় মানে খেলনাপাতি নিয়ে কৃষ্ণ যেরকম খেলে তেমনি ভিউয়ার্সদের নিয়ে খেলছে, অল টাইম ভিউয়ার্সদের নিয়ে ও কিন্তু খেলে যাচ্ছে। ও দেখে নেয় ভিউয়ার্সরা, আমার মহিলা ভিউয়ার্সরা কি, এখানে তো ওর সবটাই ম্যাক্সিমাম, ধরো 100টা ভিউয়ার্স হলে, 500টা ভিউ হলে, ভিউয়ার্স হলে, তার কমেন্ট হলে তার মধ্যে কিন্তু ম্যাক্সিমামটাই থাকছে মহিলা। সুতরাং এই মহিলাদের কিন্তু ভালো করে ওয়াচ করে নিয়েছে এবং তারপরে এই ধরনের কথা বলে। ও ওয়াচ করে নেয় যে কি ধরনের খাবে মাল মশলাই মহিলারা কি ধরনের খাবে, মানে আমার ভিউয়ার্সরা। তারপরে কিন্তু সেইভাবে কথা ভিডিও করে এবং তোমাদের সাথে সেইভাবে দেখায়, মন কি বাত বলে, সবটা কিন্তু এই ধুরন্ধর, ধূর্ত শিয়াল, ধূর্ত নেকড়ে এইভাবে করে। এটা হচ্ছে খতরনাক নেকড়ে, খতরনাক নেকড়ে। এ হনুমান চল্লিশা করে, হাজার পরকিয়া সব রকম নোংরামি করে, করার পর কৃষাণুর মায়ের সাথে তো করেইছে, নিজের দিদির সাথেও করেছে, ওদিকে জাস্টের সাথেও ইন্টুকুলুগুলো আছে, এছাড়াও আসানসোলের মহিলাটার সাথে আছে, এছাড়াও ওর চোখ মুখ দেখো হাজার একটা মারিয়ে বেড়াচ্ছে।
ও যদি এক মানে গঙ্গা জলে দাঁড়িয়ে এতটা ডুবিয়েও যদি বলে আমি পরকীয়া করিনি, আমি কোনো নোংরামি করিনি, আমি কৃষাণুর মায়ের সাথে কোনো নোংরা ব্যবহার করিনি, আমি বা আমরা, ভগবানও ওখান থেকে ক্যাত ক্যাত করে মারবে, কেউ বিশ্বাস করবে না, কেউ না, শুধু এর ভিউয়ার্সরা। কেন এই ভিউয়ার্সদের মাস গেলে নিশ্চয়ই কিছু দেয়, না হলে এত চাটবে কেন, এত চাটবে কেন? তাদের ঘরে কি কোনো রকম কোনো এদিক ওদিক হয় না? তারা কি সব বেলুড় মঠের সাধু সন্ন্যাসিনী নাকি? প্রত্যেকটা মনে হয় বেলুড় মঠ বা রামকৃষ্ণ সেবা, রামকৃষ্ণ দেবের আশ্রম, এইখানকার সন্ন্যাসিনীরা, যার জন্য এরকম আধ্যাত্মিক লাইনের কথাবার্তা বলে। স্বাভাবিক মানুষ যেরকম কথা বলে বন্ধুরা, সেইভাবে কিন্তু এর ভিউয়ার্সরা কথা বলে না। দেখবে তোমরা সত্যিই তোমার খুব ভালো হবে, ভগবান তোমার খুব মঙ্গল করুক, ও চুরি হয়ে নিয়ে গেছে, সব কিছু নিয়ে গেছে, গামলার এত লোভ, এর লোভ নেই, এর লোভ নেই, এর লোভের এ তো লোভের জন্য কৃষাণুর মায়ের ব্যাংক ব্যালেন্স পর্যন্ত ডাকাতি করেছে ও আর ওর মা। ও লোভের জন্য তো কৃষাণুকে আটকে রেখেছে, যাতে কৃষাণুকে কন্টেন্ট করে এতদিন চালালো। এটা কোনো লোভের উদাহরণ নয় বন্ধুরা, এটা কোনো লোভের লক্ষণ নয়। হ্যাঁ, ছোট্ট ছেলেটাকে, বাচ্চা ছেলেটাকে কোন ক্লাসে পড়ে সেটা জানে কিনা সন্দেহ, স্কুলের রুটিন জানে কিনা সন্দেহ। এই যে ঢোকনা ছেলেটা, এই যে ঢোকনা শয়তানটা, কৃষাণু স্কুলে গেছে, আজ ছুটি, জানতো না ওর বাবা। আচ্ছা বাবা না হয় জানতো না, তুই কি করছিলি, তুই কি করছিলি ওই টাইমে? তুই তো বলিস না কৃষাণু আমার কাছে ভালো মানুষ হবে, এবং তোমরা ভিউয়ার্সরা বলো না কৃষাণু সব থেকে ভালো মানুষ হবে, এইটার ভালোবাসা নমুনা। কৃষাণু যে একটা রুটিন দেয়, একটা বই দেয়, তার মধ্যে কবে কবে ছুটি, কবে কবে কি, সবটা দেওয়া থাকে, সবটা দেওয়া থাকে। ও আদৌ জানে কৃষাণু স্কুল থেকে কি দিয়েছে না দিয়েছে? যদি দিত তাহলে আজকে এই কথাটাও বলতো না। যদি দেখতো এই বিষয়টা, তাহলে কিন্তু কৃষাণুর বিষয়ে, কৃষাণুর ভবিষ্যতের বিষয়ে, কৃষাণুর পড়াশোনার বিষয়ে যদি দেখতো, তাহলে এই ডিজিটাল ভিখারি এই যে কথাটা বললো, বাবা স্কুলে নিয়ে গেছে, আজকে কৃষাণু স্কুলে গেছে, বাবা নিয়ে গেছে, কিন্তু নিয়ে চলে এসছে একটু পরে, আজকেও স্কুল ছুটি, বাবা জানতো না। বাবা না হয় না জানতো, ছেলেটা কার, দায়িত্বটা কার বেশি, বাবার না তোর? বাবার না তোর? তুই তো খালি কৃষাণুকে কন্টেন্ট করে বেঁচে খেলি, কৃষাণুকে আর কৃষাণুর মাকে তো বেঁচেই খেলি রে। হ্যাঁ, কৃষাণুকে আর কৃষাণুর মাকে তো ভাঙিয়েই তোর বাড়ি উঠছে, সব কিছু হচ্ছে, বেঁচে খেলি। তুই কেমন বাবা যে ছেলের স্কুলের রুটিন পর্যন্ত জানিস না, কবে ছুটি কবে কি, কিচ্ছু জানিস না।
কেমন বাবা তুই? তোর কাছে ছেলে কি মানুষ হবে? তুই তো কালকে দেখালি বাঁশ নিয়ে হাতে বসে আছে, কৃষাণু মা আসলে বাঁশ মেরে তাড়াবি। তাহলে বোঝ তোর শিক্ষা দীক্ষা কোথায়, তোর থেকে কৃষাণু কি শিখবে? আর এত কিছু দেখার পরেও এর ভিউয়ার্সরা কিন্তু, দাদা তুমি বাঁশ হাতে বসে আছো, খুব ভালো বসে আছো, দাদা তুমি স্কুলের রুটিন দেখোনি, খুব ভালো করেছো, দাদা তুমি হোলি কি বলে ভগবান সংকটমোচনের পুজো করতে করতে ভিডিওটা ঠিক করে দেখো, লাড্ডু দিচ্ছ সেটা দেখাও, দাদা তুমি সব ঠিক করেছো, দাদা তুমি কৃষাণুকে কন্টেন্ট বানিয়েছো, দাদা তুমি ঠিক করেছো, বাবা তুমি ঠিক করেছো, বাবা আমাদের আশীর্বাদ রইল। হায় ভগবান, এগুলো ভিউয়ার্সরা, এগুলো ছাগল, এগুলো কেমন, সরি সরি বলতে নেই, ভিউয়ার্সদের ছাগল কেন বলবো, sorry sorry sorry, extremely sorry. এরা ভিউয়ার্স না অন্য কেউ? কোনো ভালো মন্দ কোনো ভুল ত্রুটি কিচ্ছু না দেখে এইভাবে অন্ধের মতো সাপোর্ট করে। কোনো কিছুতে অন্ধ সাপোর্ট একেবারে ভালো নয়। যার দোষ তাকে দোষ বলতে হবে। আমরা যেরকম টিনার দোষ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিই, হ্যাঁ 100 বার দোষ, 100 বার দোষ, কিন্তু এরা তো আজ পর্যন্ত দেখাতে পারলো না। বুকের পাটাই নেই, বুকের পাটাই নেই। হয় ও অ্যাকাউন্টে, সব ভিউয়ার্সদের অ্যাকাউন্টে বাঁধা ধরা তো কয়েকটা ভিউয়ার্স আছে, মানে কিছু ভিউয়ার্স আছে অ্যাকাউন্টে হয় টাকা পাঠায়, না হলে এদের বুকের পাটা নেই। যে কোনো একটা তো হবেই ভাই, দুটো অপশানের মধ্যে যে কোনো একটা তো হবেই, দুটো অপশানের মধ্যে যে কোনো একটা হবে। হয় এদের বুকের পাটা নেই সত্যি কথা বলার, সব কিছু দেখে শুনেও সত্যি কথা বলার মতন বুকের পাটা নেই, না হলে এদের সকলের ব্যাংক অ্যাকাউন্টে এই ডিজিটাল ভিখারি কিছু কিছু করে প্রত্যেক মাসে দেয়, যার জন্যই মুখ বন্ধ করে ওকে চেটেই যায়। আর এখন তো পয়সাই সব, তোমরা সবাই জানো, হ্যাঁ তোমরা তো সবাই জানো তাই না, পয়সাই সব, পয়সাই কথা বলে। সুতরাং ডিজিটাল ভিখারি পয়সাই ভিউয়ার্সরা কথা বলছে, তাই তো, তাই তো দাঁড়াচ্ছে তাই না, এর ভিডিও দেখে সেটাই তো দাঁড়াচ্ছে। না হলে এই যে এই অপদার্থ বাবা কৃষাণু পেয়েছে, কৃষাণুকে কন্টেন্ট করে এতদিন ধরে খেলো, ভিক্ষাবৃত্তি করে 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 খেলো, তারপরে কৃষাণু স্কুলে পড়ছে, কৃষাণু ভালো স্কুলে পড়ছে, হ্যান পড়ছে ত্যান পড়ছে, অনেক কথা বলছে, অনেক কথা বলছে বন্ধুরা, অনেক কথা বলছে। কৃষাণুর কবে স্কুল ছুটি, কবে কবে কি আছে ও কিচ্ছু জানে না। ও কৃষাণুর বাবা তোমাদের কথা মতন খুব ভালো বাবা, খুব ভালো বাবা, 100-তে 100 পাওয়া বাবা। তোমাদের কথা মতো ভিউয়ার্সরা, ও 100-তে 100 পাওয়া বাবা। কৃষাণুকে শুধু বিক্রি করেছে, কৃষাণুর মুখটা দেখিয়ে এখনো পর্যন্ত বিক্রি করে খাচ্ছে। কারণ ও ভালো, খুব ভালো জানে ওর ভিডিওতে আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই কৃষাণু ছাড়া, কিচ্ছু কোথাও নেই কৃষাণু ছাড়া। ও এক পরকীয়ারত পুরুষ, ও এক বধূ নির্যাতনকারী পুরুষ, ও এক দু নম্বরই বাবা, ও হচ্ছে দু নম্বরই সন্তান, ও দু নম্বরই ভাই।
সুতরাং এবং 2 নম্বরই স্বামী এই ছেলেটা, এই ডিজিটাল ভিখারি, পেটে খুব একটা বিদ্যা টিদ্যা বলে আছে বলে তো মনে হয় না। ওর হাবভাব দেখে বোঝাই যায়। ওর ভিডিওতে কোথাও কিচ্ছু নেই, শুধু কৃষাণু আছে বলে ওর ভিডিও আছে। এই জন্যই কৃষাণুকে টিনার কাছে যেতে দিতে এর এত আপত্তি। আর আপত্তি থাকলেই তো হবে না, কারণ কৃষাণুরও তো ভবিষ্যৎটা আছে। যেখানে কৃষাণু আছে, যার আন্ডারে আছে, সে তো জানেই না কৃষাণু কোন ক্লাসে পড়ে, হয়তো সেটাও জানে না। কৃষাণুর স্কুল থেকে যে একটা কি বলে রুটিন তো বলে, এই মুহূর্তে মনে পড়ছে না, রুটিন তো আলাদা, যাই হোক, মানে ছুটি কবে, এই বিষয়টা তো অনেক দিন ছেড়ে দিয়েছি। আমার ছেলে তো এখন যথেষ্ট বড় হয়ে গেছে, কিন্তু জানি আমরা তো এগুলো মেনটেন করেছি। ছুটি লিস্ট একটা থাকে, এই দিন এই দিন ছুটি, এই দিন এই দিন বিদ্যালয় বন্ধ, এ সমস্ত এই দিন এই দিন এই কি বলে উৎসবগুলো পালন হবে, এই দিন খেলা হবে, সবটা লেখা থাকে এই বইটায়। নিয়মাবলী, রাইট, নিয়মাবলী। ও জানেই না, সেটা দেখেই নি। তাহলে বন্ধুরা তোমরাই বিচার করে বলো তো, এ কেমন বাবা? হ্যাঁ, এর থেকে কৃষাণু কি শিখছে? যে মা আসলে লাঠি হাতে করে বসে থাকতে হবে মাকে তাড়াবার জন্য। কেন না বাবা আমাকে কন্টেন্ট করে খাচ্ছে, যে এতদিন ধরে মা চলে যা, মাকে তাড়িয়ে মানে ঝ্যাঁটা লাথি মেরে যত রকম নোংরামি করে বাজারে বিক্রি করেছে, তারপরে তো আমাকে বেচছে, আমার মুখ বেচে আমাকে বেচে তো খাচ্ছে। বাবার কাজই হচ্ছে আমাকে আর আমার মাকে বেচে খাওয়া, আর ঠাম্মার দাদুরও, এদের কাজই হচ্ছে আমাকে আর আমার মাকে বেচে খাওয়া। তাহলে বন্ধুরা তোমরাই চিন্তা করো তো, একটা মেয়ে এখানে 5 বছর কি পেয়েছে? শুদ্ধ ছেলে মানুষ ছিল বলে, ম্যাচুরিটি কম ছিল বলে ও কিন্তু সংসার করতে পেরেছে এই 5টা বছর। যদি সত্যি ও ম্যাচুরিটি ফুল এসে যেত, অ্যাবসার্ড ওখানে সংসার করা ওর সাথে অসম্ভব ছিল, অসম্ভব ছিল। 2-3 দিনের মধ্যেই ডিভোর্স হতো, যদিও ঠিক ম্যাচুরিটি থাকতো টিনার, 2-3 দিনের মধ্যে ডিভোর্স হতো। কারণ ওর মাকে আমি গতকাল বলেছি, টিনা যখন ছিল সকালবেলা কোনো রকমে একটু রান্না বান্না করেই ব্যাস পাড়া ঘুরতে বেরিয়ে যেত। তোমরাও দেখো না ভিডিওগুলো, দেখলেই পেয়ে যাবে, পাড়া ঘুরতে বেরিয়ে যেত। কৃষাণু কি শিখছে এখানে থেকে? কৃষাণু কি শিখছে তোমরাই বলো না। তারপরে গেটটা যে খুললো কৃষাণু, যেভাবেই হোক একটা শিশু তো খুলেছে, ওর বাবার মুখের ভাষাটা কি ছিল? কৃষাণুকে কি বলতে হতো ওই সময়? পেছন দিয়ে গেটটা খুললি, পেছন দিয়ে ঠেলে খুললি, তা বলছে না। দেখো বারবার কি বলছে, শোনো তোমরা, বারবার কি বলছে।
এটা একটা জাস্ট ছোট লোক জাত, ছোট লোক সন্তান। আর ওই মাটা হচ্ছে কালপিট, কালনাগিনী মা, কালনাগিনী মায়ের কালনাগিনী সন্তান। মাটাকে দেখলেই বুঝতে পারবে, দেখলেই তোমরা বুঝতে পারবে। কৃষাণুর নিয়মাবলী পর্যন্ত জানে না, দিয়েছে কি না দৌ সেটাই জানে না। ও তোর পরকীয়া নিয়ে ব্যস্ত, ও তোর কৃষাণুকে কন্টেন্ট করতে ব্যস্ত, ও তো টিনাকে বেঁচে খেতে ব্যস্ত, এবং ওই জাস্ট ডাস্টবিনের সাথে মিশতে ব্যস্ত। ওই তো এক কথায় পরকীয়া। যে পরকীয়ার নামে টিনা নিয়ে টিনাকে এত নিন্দে চর্চা করা হচ্ছে, সেই পরকীয়া নিয়েই ও এখন লিপ্ত এবং ব্যস্ত। তাহলে বন্ধুরা কি বলবে তোমরা এখানে? তোমাদের মুখ কোথায়? এসব সত্যি কথা বলার স্ট্যামিনা কোথায়? সৎ সাহস কোথায় আমাদের মতন? শুধু ভিউয়ার্স হলেই তো হবে না ভাই, আগে তো মানুষ হতে হবে, তারপরে নয় ভিউয়ার্স, তাই না? মানুষ মানুষের ধর্ম পালন করো। তোমরা যদি দুটো ঠিক শিক্ষা দিতে না, এই জানোয়ারটা আজকে এত অধঃপতন হতো না। ও তোমাদের কি চাও, তোমরা কি ভালোবাসো ওর থেকে, ও সেই নোংরামিটা নিয়েই দিনরাত রিসার্চ করে এবং সেইভাবে ভিডিও করে। তোমরা এবার জাগো, তোমরা একে, তোমাদের তো খুব ভালোবাসো তাই না ডিজিটাল ভিখারিকে, সন্দীপকে? একটু সত্যি শেখাও যে সন্দীপ, তোমার কিন্তু শেষটাই খুব ভয়ঙ্কর দিন আসছে, তুমি জানো না তুমি কোন গর্তে পড়তে চলেছ। ভগবানও তোমাকে বাঁচাবে না, ভগবান শুধু তোমার লোভ দেখে যাচ্ছে, তোমাকে দেখে যাচ্ছে, পরীক্ষা করে যাচ্ছে। শেষেরও সেদিন কি ভয়ঙ্কর, মনে করো সন্দীপ ডিজিটাল ভিখারি, মনে কর শেষেরও সেদিন কি ভয়ঙ্কর, মনে কর, মনে কর, তোর জন্য অপেক্ষা করছে সেই দিনটা। আর বেশি তোর দেরি নেই, আর বেশি দেরি নেই। দেখতে দেখতে তো কৃষ্ণু বড়ই হয়ে যাচ্ছে। এই ছেলেই তোর পেছনে ওই যে বাঁশ নিয়ে বসছিলি সেই বাঁশ ঢোকাবে তোদের পেছনে এবং তোর পেছনে। এই ছেলেই ঢোকাবে যে আমার, তুমি তো তোমার বাবা মাকে নিয়ে সুখে শান্তিতে আছো, আমার মা কেন নেই গো? আমার মা কিসের জন্য এই বাড়িতে নেই? এটা তো মায়েরও বাড়ি, তোমার মায়ের যদি বাড়ি হয় তাহলে তো আমার মায়েরও বাড়ি, কেন নেই, কেন তাড়িয়েছো? এই কোশ্চেনগুলোর উত্তর দিতে পারবি তো? ছোট্ট কৃষাণু তো তখন ছোট থাকবে না, সবাই দিন যাচ্ছে, বয়স বাড়ছে, পারবি তো? পারবি তো ডিজিটাল ভিখারি উত্তর দিতে? তৈরি থাক, তোর ভয়ঙ্কর দিন আসতে চলেছে, তৈরি থাক। কৃষাণু হাতছাড়া হয়ে যাবে, কন্টেন্ট হারিয়ে ফেলবি, দেখার তো কিচ্ছু নেই তোর ভিডিওতে, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, না কোনো শিক্ষামূলক ব্যাপার আছে, না কোনো সুন্দর কিছু ব্যাপার আছে, কিচ্ছু নেই, শুধু আছে কৃষাণু।
সেই জন্যই তোর এত ভয়। বাঁশ হাতে করে কৃষাণুর মাকে তাড়াবার জন্য বসে আছিস। যা চুরি যাচ্ছে বা বলছিস টিনা, ওটা তুই নিসনি কি প্রুফ প্রমাণ দিতে পারবি ওটা টিনা নিয়েছে? তুই যে এত কথা বলছিস চুরি গেছে চুরি গেছে, কই একটা তো প্রমাণ দিতে পারলি না এখনো পর্যন্ত। তোদের তো আবার প্রমাণ ছাড়া কাজকর্ম হয় না। কই এখনো পর্যন্ত সেই আজ তো 9 মাস হয়ে যাচ্ছে, মানে 9 মাস হয়ে যাচ্ছে মনে হয়, কই একটাও তো প্রমাণ দিতে পারলি না যে এই কৃষাণুর মা এইসব গয়না টয়না সব নিয়ে গেছে, এই দেখো প্রমাণ, এখনো পর্যন্ত পারলি না তো। তাহলে কেন ভাট বকিস, কেন ভাট বকিস? পাগল, বদ্ধ উন্মাদ, শয়তান কোথাকার, একটা পাক্কা শয়তান ছেলে, চোখ মুখ দেখে বোঝা যায়, হাসিটা দেখে একদম ঘেন্না করে। এরকম একটা ছেলের হাসি শুনলে ঘেন্না করে। ওর থেকে রাত্রিবেলা খ্যাকশিয়ালের ডাক অনেক ভালো, ওর হাসির চেয়ে রাত্রিবেলা খ্যাকশিয়ালের ডাক অনেক ভালো, অনেক ভালো। কুকুরের রাস্তার কুকুরের ডাক অনেক ভালো, যেন কোলা ব্যাঙ ডাকছে বর্ষাকালের। যাক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। এবার আমি আসছি টিনাকে নিয়ে কিছু বলবো, টিনাকে নিয়ে আসছি। ডিজিটাল ভিখারির কোর্স কমপ্লিট, এবার আসছি নেক্সট পার্ট হচ্ছে টিনা। এই টিনা, তোকে বলছি শোন ভালো করে, আমি তুই করে বলছি কারণ তুই আমার সন্তান সম, তোকে তুই করে বলছি, মানে কিছু মনে করিস না। ওই তুমি টুমি বাচ্চা বাচ্চা সন্তান সম ছেলে মেয়েদের আমার না বলতে একটু অসুবিধা হয় রে, একটু মানিয়ে গুছিয়ে নিস আন্টির কথা। হ্যাঁ রে, তুই এত বড় ভবিষ্যৎবাণী কি করে করলি ওইটুকুনি বয়সে? হ্যাঁ, তুই কি করে এত বড় ভবিষ্যৎবাণী করে গেলি বলতো এতদিন আগে এইটুকুনি বয়সে? ভীষণ ভালো লাগছে তো, মনে হচ্ছে তোর কাছে আমি ঠিকুজি কুষ্টি নিয়ে যাই, তুই অনেক কিছু করতে পারবি, নিয়ে যাই। এত সুন্দর ভবিষ্যৎবাণী তুই কি করে করে গেলি বাবু, যে আমাকে না বেচলে এর পাথর, বাড়িতে পাথর বসবে না, এত সুন্দর ভবিষ্যৎবাণী করে গেছিস। এর জন্য অসম্ভব বড় একটা আশীর্বাদ তোকে, আন্টি হয়তো thank you বলবো না, আশীর্বাদ করলাম তোকে। তোর ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে ফলে গেল। তোকে বেছে আর তোর ছেলেকে বেছেই এর কিন্তু তিনতলা বাড়ি হলো, বিশেষ করে হ্যাঁ দুজনকেই, তোকে আর তোর ছেলেকে বেচেই এর তিনতলা বাড়ি হলো। না হলে তো এর ভিডিওতে কিচ্ছু নেই, এর কোনো গুণও নেই এক্সট্রা, যে একটা বাইরে কোথাও ভালো কাজ করবে, কাজ নিয়ে বাইরে করবে না, সেইভাবে চাষির ছেলে হয়ে সেইভাবে চাষাবাদ করে দেখাবে, কোনোটা তো নয়, সব কিছু তো ছোঁয়াছুঁয়ি ছোঁয়াছুঁয়ি। শুধু ভিক্ষাবৃত্তিটা একদম জেনুইন, ভেতর থেকে আসে ওর। আর তোদের মা ছেলেকে বেচা, তোদের দুজনকে বেচেই তো এর বাড়িটা উঠলো রে।
তোকে তো বেঁচেইছে, তোকে তুই যেটা বলেছিস 100% ঠিক, তোকে আমি 100-তে 100 দিলাম, একদম 100% ঠিক। তোর মুখ না বেচলে টাইলস বসবে না, 100-তে 100। তোর মুখ শুধু নয়, তোকে ফুল বেচেছে তোর স্বামী ছিল যে প্রাক্তন অপদার্থ স্বামী না, এটা আসামি। তুই যদি জানতিস 5 বছর আগে যে আসামির সাথে বিয়ে হচ্ছে, কখনো শীতেতে সিঁদুর পরতিস না, কখনো হাতে এ অস্থি লোহা পরতিস না, কখনো শাখা পলা পরতিস না, যদি এই রূপটা আগে জানতিস। কিন্তু মানুষ তো জানতে পারে না, না অনেক কিছু ব্যবহার করার পর তারপরে তার স্বরূপ জানতে পারে। ঠিক তোর ক্ষেত্রেও তাই হয়েছে। তোকে বেচেই এই তিনতলা বাড়ি উঠলো, তোকে এবং তোর ছেলেকে বেচে, কৃষাণুকে বেচে। না হলে এর তো কোনো পাওয়ার নেই, কোনো গুণ নেই একটা ভালো, যে সেই গুণ দিয়েও কিছু করে খাবে, কিচ্ছু নেই। তাহলে এই বয়সের ছেলে কিছু করে না, একটা ভিডিওর ওপর বসে আছে সারাদিন, সারাদিন বাড়িতে ক্যাঁ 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 ব্যাঙের মতন হাসছে। খ্যাঁকশিয়ালের হাসি এর থেকে ভালো, কুকুরের হাসি এর থেকে ভালো, কুকুরের আওয়াজের থেকে ভালো, খ্যাঁকশিয়ালের আওয়াজের থেকে ভালো। কোলা ব্যাঙের মতো ক্যাঁ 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 যেরম ব্যাঙ ডাকে বর্ষাকালে, ঠিক অমনি হাসি। কোনো একটা পাওয়ার নেই। এই ছেলে, এত বড় একটা ছেলে, একটা কোনো চাকরি বাকরির চেষ্টা নেই, একটা কিচ্ছু নেই, লেখাপড়াই তো জানে না, অত অশিক্ষিত, উচ্চারণগুলো দেখ না, কমপ্লিট। ওরম করে কেউ কোনোদিন বলে কমপ্লিটকে কমপ্লিট? যার পেটে কিচ্ছু থাকে না সে এইভাবেই বলে, শিখে শিখে দেখে দেখে বলে। এই জন্য ওর মা 100% দায়ী। আর সেই জন্যই কৃষাণুর পড়াশোনা নিয়ে ওর কোনো মাথা ব্যথা নেই, কৃষাণুর ভবিষ্যৎ নিয়ে মাথা ব্যথা নেই। মাথা ব্যথা শুধু আছে নিজে কৃষাণুকে কন্টেন্ট করব, কৃষাণুকে আর টিনাকে বেচবো, বেচে আমার শুধু ব্যাংক ব্যালেন্স বাড়াবো, ফুর্তিবাজি করব, গিলবো কুটবো, ফুর্তিবাজি করব। সদ্য নিজেদেরকে ভালোবাসে, কৃষাণুকে ভালোবাসা থরি বয়ে গেছে ওর কৃষাণুকে ভালোবাসা। যদি সত্যি ভালোবাসতো, বাবার মতন বাবা হয়ে যদি সত্যি ভালোবাসতো, কৃষাণুর আজকে ছুটি ছিল, এই নিয়মাবলীটাও কিন্তু দেখতো, দেখে বাবাকেই অ্যালার্ট করতো। একটা বয়স্ক মানুষের এত অ্যালার্ট হওয়ার কথা নয়, সন্তানটা তার নয়, সন্তানটা হচ্ছে তার ছেলের ছেলে, তার ছেলের। সে কৃষাণুর পড়াশোনা নিয়ে, কৃষাণুর ভবিষ্যৎ নিয়ে কিচ্ছু অ্যালার্ট নয়, সে তার নিজের আখের গোছাবার জন্য অ্যালার্ট, নোংরামি করার জন্য অ্যালার্ট। তো যাই হোক টিনা, আজকে তোকে নিয়ে ভিডিও করছি। তোকে বেচে, তোর মুখ বেচে এবং তোর ছেলের মুখ বেচেই ওর তিনতলা বাড়ি হলো।
এই যে যা হচ্ছে সব তোদের মা ছেলেকে বেচেই হচ্ছে। তাহলে এখানেই তোর 100-তে 100 পেলি, তোর কথা 100-তে 100, এক মানে অ্যাপ্রোপ্রিয়েট তুই একদম ভবিষ্যৎবাণী করে গেছিস যে তোর মুখ না বেচলে টাইলস বসবে না। একদম ঠিক, একদম ঠিক। আর এই জন্যই বলি, তুই এইটুকুনি বয়সে এত কি করে জানলি এত আগের থেকে যে তোর মুখ না বেচলে টাইলস বসবে না? আসলে তুই 5 বছর ঘর করেছিস তো, সুতরাং যে ঘর করে সেই সব থেকে বেশি তাকে ভালো চেনে, সেই জন্যই তুই এত মানে জোর দিয়ে কথাটা বলেছিস। আজকে হাড়ে হাড়ে বুঝছি যে এইটুকুনি মেয়ে সেদিন এই কথাটা কেন বলেছিল। তোদেরকে বেচেই ওর ঘর দোর সংসার সব হচ্ছে। সংসার বলে তো কিছু নেই, শুধু গান্ডে পেন্ডে গেলা আর টাইলস বসছে বসছে সবটা। সত্যি আজকে তোর মুখ না বেচলে, মা ছেলেকে না বেচলে ওর টাইলস বসতো না। 100-তে 100 দিলাম তোকে আমি। ভালো থাক, খুব ভালো থাক। আর ছেলেটাকে যত তাড়াতাড়ি পারিস নিয়ে যা, নিয়ে গিয়ে ওর পড়াশোনার দিকে সবার আগে নজর দে, সবার আগে বাচ্চাটার পড়াশোনার দিকে নজর দে। কারণ এখানে থাকলেও কিচ্ছু শেখেনি, কিচ্ছু শিখবে না, ওইভাবে ছাড়া গরুর মতন ঘুরে বেড়াবে। গ্রামের ছেলেরা পড়াশোনা করে না, আজকাল গ্রামের ছেলেরাই বেশি সুন্দর রেজাল্ট করছে মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকে, যে কোনো চাকরির পরীক্ষায়, সব কিছু পরীক্ষায় গ্রামের ছেলেরাই বেশি সাইন করছে শহরের ছেলেদের চেয়ে। সুতরাং বুঝতে পারছিস তোর ছেলের ভবিষ্যৎ অন্ধকার। কারণ যার বাবা ঠাম্মা কিছুই জানে না, শুধু নোংরামি ছাড়া, সেখানে ছেলে কত ভালো থাকবে বা ভালো আছে। সুতরাং যত তাড়াতাড়ি পারিস ছেলেকে নিজের কাছে নে, আর খুব ভালোভাবে যেরকম আরিয়ান শিখে মানে তৈরি হচ্ছে ঠিক সেইভাবে তৈরি কর। কারণ এখন ওই তৈরি হওয়াটাই দরকার টিনা। এখন সমাজে এখনকার যুগে আরিয়ান যেভাবে তৈরি হচ্ছে সেই তৈরি হওয়াটাই কিন্তু দরকার। সেই গ্রামের ছেলেরাও ঠিক ওদের আরিয়ানের মতোও তৈরি হচ্ছে রে, ওইভাবেই তৈরি হচ্ছে, তবেই তারা কিন্তু সাইন করছে প্রত্যেকটা ছেলে মেয়ে। তুই সেইভাবে তৈরি কর, আর দেরি করিস না, আর ভুল করিস না। তো বন্ধুরা আজকের মতন আসলাম। টিনা তুই ভালো থাকিস, সুস্থ থাকিস, ছেলেটাকে যত তাড়াতাড়ি পারিস নিয়ে গিয়ে তোর কাছে তৈরি কর, মানুষের মতো মানুষ কর। এরকম জানোয়ার হয়ে যাবে রে, এখানে দেখে খারাপ লাগছে, এখানে পুরো ছাড়া গরু হয়ে আছে, জানোয়ার হয়ে যাবে, খুব খারাপ লাগছে। এখনকার যুগে এখনকার দিনে এরকমভাবে থাকা ভেরি স্যাড, ভেরি স্যাড। কৃষাণুর ভাগ্য দুর্ভাগ্য হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি ছেলের ভাগ্যটাকে সৌভাগ্যে পরিণত কর, খুব তাড়াতাড়ি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, আর অবশ্যই আমার পাশে একটু থেকো। আগামীকাল আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।